আজকে আমি যে রান্নাটা রান্না করব, এই রান্নাটা কে কে পছন্দ করেন? আমরা তো ভীষণ পছন্দ। এই লাউ দিয়ে যদি মাংস দিয়ে রান্না করে না, আমার খুবই ভালো লাগে। আর আমার এমনিতেও না লাউ তরকারি অনেক পছন্দ। আর লাউ খাওয়াও অনেক সুন্নত, কারণ আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে লাউ অনেক পছন্দ করতো। তো আমার এমনিতেও পার্সোনালভাবেও লাউ ভীষণ পছন্দ, কারণ লাউ দিয়ে যদি মুরগির হাত পা রান্না করা যায় না, যে ভীষণ মজা, এর মতো স্বাদ মনে হয় না যে অন্য কিছুতে আছে। আমি যেটা মনে করি ওই দিনকার না আমার আর অন্য কোনো তরকারি লাগে না। আমার প্রিয় করলা ভাজি, করলা ভাজিও আমার লাগে না যদি লাউ দিয়া মানে হাত মানে মুরগির হাত পা দিয়ে রান্না করা হয়, মানে আমি ভীষণ পছন্দ করি এই আর কি। তো প্রথমে আমি সুন্দর করে লাউগুলো কাইটে নিলাম, পরে তো এই মশলাগুলো কষাই দেবো। আর যেহেতু মুরগির হাত পা দিয়ে রান্না করব, তো মুরগির মাংসে যেই সব মশলা লাগে সব মশলাই দেওয়া লাগে। মানে জিরার গুঁড়া, আপনি দারচিনি, এলাচ যেটাই বলেন সব কয়টাই দেওয়া লাগে। যেহেতু একটা পাও দেই আর দুইটা পাও দিই, মুরগির মাংস দিয়েই তো রান্না করব, তাই না? তো আমি ভাই এমনিতেও গরিব মানুষ, সব ভিডিওতেই বলি, তো আমি সবই খাই। আর আমাদের মতো গরিব মানুষের তো এই মুরগির হাত পা ফালানোর মতো কথাই না। তো যাই হোক, আর এমনিতেও আমি যদি একটা আস্তা মুরগিও রান্না করি তাও আমি ওই মুরগির হাত পাগুলাই খাই, হ্যাঁ এই আর কি। তো আজকে অনেক তাড়াহুড়ো করে আর কি ভয়েস দিতেছি, আর আমার মেয়েটা ভীষণ ডিস্টার্ব করতেছে আমার পাশে বসে। আর আমি তো একটু বাইরে গেছিলাম, আর হঠাৎ করে বাইরে যাওয়া পড়ছে, এই জন্য ভিডিও আগে এডিট করা ছিল না, মানে খুবই প্যারার একটা মানে ঝামেলার। এই কদিন যাবত আমি একটু অসুস্থ দেখাও অগ্রিম ভিডিও এডিট করে রাখতে পারতাছি না, মানে ভয়েস দিয়ে রাখতে পারতাছি না এই আর কি। আর আমার মেয়েটা কালকে থেকে প্রচুর জ্বর, এই জন্য কিছু ভালো লাগে না, মানে সব মিলিয়ে আমি অনেক ঝামেলায় আছি এই আর কি। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য সব সময় দোয়া ভালোবাসা তো থাকবেই। তো আমার এদিকে ভাত রান্না হয়ে গেছে, আর আমার লাউ তরকারিটাও আমি চড়াই দিছি এই আর কি। আর লাউ তরকারি তো বললামই আমি ভীষণ পছন্দ। আর এখন এই চড়াই দিছি, এখন ওই মানে লাউ দিয়ে যে পানিটা বের হইবে না ওইটাতেই হয়ে যাবে। তো প্রায় মানুষই মাংস দিয়ে আর কি লাউ তরকারি খায়, আর আমাদের বরিশালের বাসায় তো এটারে কদু বলে। যাই হোক, আমরা কদু বলতেই বেশি পছন্দ করি, তবে যেহেতু সবাই লাউ বলে আর কদু ভাষাটা সবাই জানেও না, এই জন্য আমি ওইখানে লাউই বললাম। তো অনেকেরই লাউ ভীষণ পছন্দ, তার ভিতরে আমারও। আর এই জিরের গুঁড়ো দিয়ে আমি সুন্দর নামাইয়ে ফেলাবো। আর এই তো আমার রান্নাও প্রায় শেষ। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আর আপনাদের জন্য তো সব সময় দোয়া রইল। আজকে মানে অল্পতেই ভয়েস দিয়ে ক্লিয়ার করে ফেলাইলাম, কারণ তারা তো মানে তাড়াতাড়ি ভয়েস দিয়ে আর কি ভিডিওটা পোস্ট করবো এই আর কি। তো যা পারছি এই আর কি ভয়েস দিছি, তাতে ভিউ যদিও কম হয়, এমনিতেও আমার ভিউ কম হয়। যাই হোক, আল্লাহ হাফেজ।